বিহারের ভোট গণনার সঙ্গে সঙ্গে গাজলের বিজেপি কর্মীরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। গাজল ব্লক এক নম্বর বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে বিহারের ভোট গণনার সঙ্গে সঙ্গে গাজল বিদ্রোহী মোড় এলাকায় বিজয় উল্লাসে মেতে ওঠেন বিজেপির কর্মীরা। এখানে উপস্থিত ছিলেন গাজল এক নম্বর অঞ্চলের উপপ্রধান তথা গাজল ব্লক এক নম্বর মন্ডল কমিটির সাধারণ সম্পাদক প্রদ্যুৎ কুমার সর্দার, সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, সহ সম্পাদক গৌতম মণ্ডল, গাজল পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী গাঙ্গুলি সরকার সহ অন্যান্য নেতৃত্ব। তারা গেরুয়া আবির খেলায় মেতে ওঠেন। পথ চলতি মানুষ এবং যানবাহন যাত্রীদের মধ্যে লাড্ডু বিতরণ করেন।
ভারত মাতা কি! বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে? ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত দাস জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমরা বিজেপি জিতেছি, ওই জন্য আজকে লাড্ডু বিতরণ চলছে, লাড্ডু বিতরণ চলছে। নির্বাচন ছিল, সেই নির্বাচনে আজকে হচ্ছে ঘোষণা, মানে গণনা ছিল। সেই গণনাতে আমরা যা রেজাল্ট এখন অবধি দেখতে পাচ্ছি, বিরোধী বলে কিছু নেই, বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতন অবস্থা। প্রায় দুশোর কাছাকাছি, দুশোর উপরেই আমাদের এনডিএ যে জোট রয়েছে ওখানটাতে তারা জিততে চলেছে। এবং সেটা হচ্ছে আজকে বিহার হয়েছে, এরপরেই নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গই আমরা কিন্তু এরই অনুরূপভাবে আমরা কিন্তু এখানটাতে দখল করতে চলেছি। পশ্চিমবাংলায় আমরা এনডিএ জোট এবং বিজেপির নেতৃত্বে এখানে সরকার গঠন করতে চলেছে, তারই কোনো আমাদের একটু আনন্দ প্রকাশ। কারণ বিজেপি বাংলা বিহার জানেন, বাংলার বিহার হয়ে গেছে, এরপরে বাংলা, বাংলা বিহারে আমাদের সেমিফাইনাল ছিল এবং ফাইনাল আমরা পশ্চিমবঙ্গে করব। এবং এখানটাতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠবে এবং গেরুয়া ঝড় উঠবে, যেখানে বিরোধী বলে কিছু থাকবে না। আজকে আমাদের এখানে উল্লাস করেছি আমরা আবির খেলার মাধ্যম দিয়ে এবং মানুষকে, সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে, এবং সেটা চলছে এখন আমাদের।